দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম চমৎকার একটি ষাঁড় বাচ্চা, আর দেখছিলাম চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা চাচা?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বা ভালো।
কত চাইছেন বা চাচা দাম?
দাম নব্বই চাচ্ছি বা, বেচা কিনে তোমার কাছে বাবা
হ্যাঁ, বেচা কিনা চাও বা? চুয়াত্তর ভাঙ্গে কত?
হবলা বা
তাও কত হলে হবে? কত হলে হবে কও? লাস্ট একবার পঁচাশি।
একবারে পঁচাশি দাম।
চমৎকার একটি বাচ্চা শাহীওয়ালের মধ্যে। দর্শক শুনছিলেন বাষট্টি বলছে, দুই হাজার মানে বাষট্টি। চমৎকার এই বাচ্চা।
আশি পুরে চাও এই কথা কইছি কি হয়েছে? কথা কইছি তো তোর অসৎ তোর কি আছে কিসের তোলে
পাটা খেঁচে দিল।
হিসাব করিস হে সবার ভাই আমার
দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা, সুন্দর একটি বাচ্চা। এ বড় ভাই কত কত দাম?
বাহাত্তরে গরু তোকে দেখা দিছ।
বেচা কিনা?
পুষ্পানো দাম করে ভাই।
দাম কত হলে বেচাবেন আপনি? ষাট, ষাট হাজার হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন চমৎকার বাচ্চা। কত এটা? কত দাম? বেচা কিনা?
কিনা সত্তর।
হ্যাঁ সত্তর।
সত্তর।
শাহীওয়ালের মধ্যে।
কালারটা আগুন হয়ে গেছে জায়গায় জায়গায়।
আমরা দেখলাম হাটের একজন বিশিষ্ট ব্যবসায়ী লাবু ভাইকে। লাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাইছেন ভাই দাম?
চা দাম বাহাত্তর ভাই।
বেচা কিনা
বেচা কিনা সত্তর আনা ভাঙ্গে হলে
কত?
সত্তর ভাঙ্গে।
চুয়াত্তর ভাঙ্গে। বয়স কয় মাস হবে?
বয়স কেবল সাত মাস।
সাত মাস।
হুম।
চমৎকার চমৎকার শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা এখানে। কত দাম?
চাওয়া দাম বাষট্টি ভাই, বেচা কিনা তো দাম দিয়ে আছে ভাই বাহান্ন তিপ্পান্ন দাম দিয়ে আছে,
বেচা কিনা চাও ভাই? বান্ন তিপ্পান্ন দাম দেয়। কত হলে বিক্রি করবেন লাস্ট?
ছয় হাজার।
ছয় হাজার।
চাচা কত বা দাম?
দাম তো এটা পঁচাত্তর,
বেচা কিনা?
বেচা কিটা চুয়াত্তর হলে বেচা না,
চুয়াত্তর হাজার বেচা। কাস্টমার কত বলে এ পর্যন্ত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
আইসো বাবু আইসো, দেখো
এখানে একটা জোড়া দেখছিলাম, সুন্দর।
কটা
দাম দামি চলছে কেন? জোড়াটা কত? জোড়াটা বেচা কিনা
জোড়াটা চাচ্ছি একশো পাঁচ, বেচা কিনে দুই এক হাজার কমালে দিয়ে দেবো।
দুই এক হাজার কম হলে দিয়ে দিন।
একশো।
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা কত?
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই সত্তর,
হুম, বেচা কিনা কত লাস্ট?
বেচা কিনে লাস্ট বাষট্টি হলে বেচা।
বাষট্টি। কাস্টমার কত বলে এ পর্যন্ত?
ষাট
ষাট পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, ষাট আটান্ন পর্যন্ত বলে।
আটান্ন ষাট।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়সটা ধরেন এটা এক বছর পার হবে, এক বছর পার হবে।
হুম, এক বছর পার হবে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি। ওয়ালাইকুম সালাম। কত ভাই দাম কত?
ভাই চাষি আটান্ন ভাই, বেচা কিনে পাঁচ হাজারের টার্গেট।
বেচা কিনা কত ভাই? পাঁচপান্ন।
হ্যাঁ,
কাস্টমার কত করে?
দুই হাজার পর্যন্ত কয়, সামান দুই হাজার।
বাউান্ন পর্যন্ত কয়। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
ভাই আটান্ন ছবি নেন ভাই।
এটা কত ভাই এটা?
এটা
হ্যাঁ, কত দাম?
চারশো তো আটষট্টি,
বেচা কিনা চাও?
বেচা কিনে ষাট বাষট্টি, ষাট ভাঙি এই মাস।
আচ্ছা, এই কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। তো হাড্ডি কত ভাই? হাড্ডি
এই ভাই বাহাত্তর চাষি তো
বেচা কিনা
বেচা কিনা একবার বাষট্টি হলে বিক্রি হবে।
একবারে বাষট্টি।
কত বড় ভাই দাম?
দাম তো ভাই পঁচাত্তর হাজার।
বেচা কিনা?
বেচা কিনা কত হলে হলো?
চুয়াত্তর হলে বিক্রি করবেন। চুয়াত্তর। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা এখানে। বেশ চাচা কত বা দাম এটা?
বাহান্ন।
বেচা কিনা কত?
আগের তো আছে নয় হাজার করে।
কত? নয় হাজার। কাস্টমার কত কয়? পঁয়তাল্লিশ, আশি। দেখছিলাম আমরা এখানে চমৎকার একটি বাচ্চা। কত কত দাম?
বাবা কতদিন এলো? ছিয়াত্তর দিয়ে মনে হয়।
ছিয়াত্তর। নিলেন?
না আমরা নেইনি, ওই নিচে ডিস্টার্ব এরা
ডিস্টার্ব। ছিয়াত্তর দিন নিচে।
বেঁচে খাইবে কত?
বেচা খাইবে হচ্ছে আশি। না? হ্যাঁ।
কেন কেউ চাইছে?